হ্যাঁ পুচু, পুচু কি হলো? বলছি আমার ডাকলা না কেন আজকে? আমি ঘুমাচ্ছিলাম, ডাকলা না কেন?
দেখি কি লাভ বলো।
তোমার নিয়ে না আর পারি না একটু।
যে মানুষটা দেখলো রাতে এত জ্বর, সে যে একটু সকালে উঠে আমাকে একটু সাহায্য করে দেবে, তাই না ঘুমাচ্ছ? তাহলে যেচেকে কাউকে যেচে যেচে কাউকে কিছু বোঝানো যায় না, বুঝলে? এগুলো নিজস্ব অনুভব। যে ওর জ্বর, শরীর খারাপ, আমি উঠে একটু ওকে করে দিই, আমার ঠেকা আমাকে করতে হবে।
ও এত শৌখিনতা হলে কি করে হবে বলতো? তোমার এই একটুখানি রাস্তায় নিয়ে বেরোনো যাবে না, একটু গরম সহ্য করবে না, রোদ সহ্য করবে না, হ্যাঁ বৃষ্টি সহ্য করবে না। এত শৌখিনতা, এত শৌখিনতা হলে আমি জীবনযাপন করবো কিভাবে তুমি কও তো? হ্যাঁ, এই রোজ রোজ দুদিন ছাড়া ছাড়া শরীর খারাপ দেখাও, আমি তো মানে পেরে উঠতেছি না তোমারে নিয়ে।
ছেড়ে দাও।
কাজকর্ম সব বন্ধ করে তোমারে নিয়ে খালি এদিক ওদিক ছুটতে হবে।
হ্যাঁ, কাজকর্ম বন্ধ করে ঘরে বসে ঘুমাও। আমাকে দেখতে তোমায় বলিনি, তোমায় আমি দেখেছি, আমি জানি তো এতগুলো রাজ্যের কথা শোনাবে, তার জন্য আমি তোমায় ডেকেছি, ডাকিনি তো। তাহলে এসে এত কেন কথা বলছো? আমার কাজ আমাকে করতেই হবে।
আমার না অসহ্য লেগে যাচ্ছে জানো তো। ওইদিকে এদিকে জামা কাপড়গুলো আয়রন করোনি, কিছু করো নাই, আমি কি করে বেরোবো?
কিসের জন্য? করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, এই তো রান্নাটা করে নিয়ে করে দিচ্ছি। আর যদি যেগুলো নোংরা থাকবে ওইগুলোকে এইখানটা ফেলে রাখো, আমি কেটে দিচ্ছি, দাঁড়াও করে দিচ্ছি।
বাহ, মানে বলতে গেলে এমন ভাবে মানে তুমি কথাগুলো কও না, গায়ে ফোসকা পড়ার মতন কথা কও,
বার করো দেখো কোন প্যান্ট জামা কি কি আছে। আর যদি
গায়ে ফোসকা পড়ার মতন কথা কও, উচিত কথা বলাও যাবে না, ভালো কোনো কথা কওয়া যাবে না। এত আতসী হলে হয় না, এত আতসী হলে হয় না। সুখে খায় খায় না তোমার মানে মানে কোনো কিছু আর সহ্য করতে পারো না।
কত সুখে রেখেছো, সবাই জানে তুমি আমায় কত সুখে রেখেছো।
সুখে নয় তো কি? আমি তোমারে বলছি এক সপ্তাহে কতগুলো জামা কাপড় রোজ মানে সব ওরম ভাবে পড়ে রয়েছে, তোমার আমি বলি নাই কাচতে, এই তো সব এক এক করে সব পরা হয়ে গেছে। তাহলে আমি এবার পরবোটা কি, পরে কাজে যাবোটা কি?
কেচে দিচ্ছি তো,
আরে বর্ষায় ওইদিকে ভিজে সব হয়ে যাচ্ছে, যে লাট মারা রয়েছে, তাহলে আমি কি করে যাবো কাজে?
হ্যাঁ
তুমি যাও আগে আয়রন করো, আমি আমি এটা ভেজে দিচ্ছি, যাও।
কেচে দিচ্ছি।
আমি না
না না তোমায় ভাজতে হবে না, আরে আমি ভেজে তারপর আয়রন করে দেবো, ছাড়ো। আমি ভেজে রান্না করে তারপর আমি করে দিচ্ছি। তুমি তো আজকে কাজে যাচ্ছ না, শো যে তুমি শো,
আমার না অসহ্য লাগে যাচ্ছে, কয় বুঝছো তো,
যাও তুমি যে শুয়ে টিভিটা দেখো, আমি এক্ষুনি এটা করে তারপরে যাচ্ছি আয়রন করে দিতে।
আমার অসহ্য লেগে যাচ্ছে, তোমারে নিয়ে আমি আর পারতেছি না।
যাও যে শো শো, আমি আসছি এক্ষুনি আয়রন করে দিচ্ছি, যাও।
মেজাজটা আমার পুরো খারাপ হয়ে যাচ্ছে রোজ
কি রোজ কি
রোজ তুমি এরকম দুদিন চার দিন ছাড়া ছাড়া এসব শুরু করছো,
তোমার কি কোনো কিছুতে অসুবিধা হচ্ছে? তোমার খেতে পড়তে চলতে অসুবিধা হচ্ছে কোথাও?
তাই এরকম শরীর খারাপ তাহলে কার ভালো লাগে তুমি কও?
তোমার খারাপ লাগার তো কিছু নেই এখানে। খারাপ লাগার মানুষকে বোঝা যায় দেখলে যে ওর খারাপ লাগছে, ও আমার সঙ্গে কি কি করছে।
আমি এবার আমি আমি এবার একটা কথা কই, আমি তাহলে শরীর খারাপ নিয়ে যখন শুয়ে থাকবো তোমার ভালো লাগবে তো?
কে আমি যদি তোমার জন্য যদি কিছু না করতে পারি তাহলে আমি তোমার কাছে যে ফাট বকবো না, কাটা গায়ে নুনের ছিটা দিতে যাবো না আমি।
আমাদের আমাদের সেই কথাটার উত্তর দাও।
সেই স্বভাবটা আমার নেই যে মরছে তাকে আরো মারবো, মানে হাতে মারবো না মুখে মেরে দেবো।
কতদূর হয়েছে রান্না? এ এখনো সেই মাছ, সকালের মাছ এখনো ওইরকম ভাবে রয়েছে। কখন তুমি রান্না করবে আর কখন খাবো আমি আর কখন বেরোবো কও তো তুমি?
হ্যাঁ এক্ষুনি করে দিচ্ছি গো, হয়ে যাবে
এক্ষুনি করে দিয়েছে, এই তো কাঁচা সেরকম ভাবে পড়ে আছে, আমি দেখতে পাচ্ছি।
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে দিচ্ছি।
চলো আমি এদিকে ভাজি করতে লাগি, তুমি যাও ওদিকে, আমি রেডি করো।
আর না বলছি তো, তুমি যে শো দেখো, যদি না হয়েছে পনেরো কুড়ি মিনিট টাইম দাও, আমি করে দিচ্ছি।
ধর।